पुष्पा को नेशनल खिलाड़ी समझे क्या? इंटरनेशनल है।
এই তুফান একদিন ডিস্ট্রিক্ট লেভেলে খেলবো, কিন্তু বাশির ভাই জানতো না আমি একদিন ন্যাশনাল লেভেলে খেলবো।
তবে কি শাকিব খানের কপি করলো পুষ্পা সিনেমাতে আল্লু অর্জুন? শাকিব খানকে কপি করেছে এমনই কিছু দৃশ্য ঘুরে বেড়াচ্ছে এখন সোশ্যাল মিডিয়াতে। মেগাস্টার শাকিব খানের ব্লকবাস্টার তুফান সিনেমার কিছু ডায়লগ এবং কিছু দৃশ্যের সাথে মিল পাওয়া গেছে 17ই অক্টোবর মুক্তি পাওয়া পুষ্পা 2 ট্রেলারের সাথে। আল্লু অর্জুনের পুষ্পা 2 মুক্তির পরপরই শাকিব ভক্তদের মনে আঘাত এনেছে। তারা বলছে শেষ পর্যন্ত কিনা আল্লু অর্জুন শাকিব খানের সিনেমার কপি করলো। আর এই কপি কপি করে বেশ সমালোচনার মুখে পড়ছে পুষ্পা 2 ট্রেলার। প্রিয় ভিউয়ার্স, এখন আপনাদের কাছে কি মনে হয়েছে, যারা পুষ্পা 2 ট্রেলার দেখেছেন আসলেই কি পুষ্পা 2 তুফানের নকল? সেটি অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানিয়ে যান। আর ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে যাবেন।